আল্লাহর রাসূলের হাদিস থেকে হৃদয় ছোঁয়া কাহিনী।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা শুনব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এক হৃদয় ছোঁয়া কাহিনী, যা আমাদের জীবনে প্রেম, দয়া ও মানবিকতার মাধুর্য শেখাবে।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেছিলেন। হঠাৎ একটি দরিদ্র ভিক্ষুক নারী এসে হাজির হলেন। তিনি খুবই দিনদার ও বিনম্র, কিন্তু তার পোশাক ছেঁড়া আর চেহারায় ক্লান্তির ছাপ ছিল। নিরাশ ও অবহেলিত এই নারীটি মৃদুকণ্ঠে বললেন, ওহে আল্লাহর রাসূল, আমার জন্য দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে হাসলেন এবং কোমল কণ্ঠে বললেন, হে কন্যা, আল্লাহ তাআলা তোমার দোয়াগুলো শুনবেন, তুমি ধৈর্য ধারণ করো।
নারীটি কিছুটা অবাক হয়ে বললেন, ওহে রাসূলুল্লাহ, আপনি কি সত্যিই আমার জন্য দোয়া করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ হে কন্যা, আল্লাহর নৈকট্য ও করুণার জন্য আমি তোমার জন্য দোয়া করি, তবে তুমি নিজে ধৈর্য ও বিশ্বাস হারিও না। নারীটির চোখে আনন্দ ও আশা ফুটে উঠল। সে ধীরে ধীরে মসজিদ থেকে বিদায় নিল, কিন্তু তার হৃদয়ে এক নতুন আশা ও বিশ্বাসের আলো জ্বলে উঠল।
ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শেখায় যে দরিদ্র ও দুঃখী মানুষের প্রতি সহানুভূতি ও করুণা প্রদর্শন করা আমাদের ফরজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করলে আমরা মানবিকতা ও ভ্রাতৃত্বের চেতনা পেতে পারি। ধৈর্য, বিশ্বাস ও দোয়া সবসময় আমাদের জীবনে আশার আলো যোগায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন, ছোট ছোট দয়া ও সহানুভূতির কাজও মহান পুরস্কার দেয়। ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর প্রতি বিশ্বাস ও মানুষের প্রতি দয়া আমাদের জীবনের মূল চাবিকাঠি। আমরা যদি ছোট ছোট ভালো কাজ করি, ধৈর্য ধারণ করি এবং আল্লাহর কাছে দোয়া করি, তবে জীবনের প্রতিটি মুহূর্ত আলোকিত হবে।
যদি এই কাহিনী আপনাকে স্পর্শ করে, তবে অবশ্যই আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।
এমন আরও হৃদয়স্পর্শী গল্প পেতে সাথে থাকুন Allah message. সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।